আসসালামু আলাইকুম আমি ইমাম আশা করছি আপনারা সবাই ভালো আছেন প্রতিদিনের মতো আপনাদের সামনে আজকে আমি আরো একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি আজ আপনারা শুনবেন বিভ্রূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাচ্যের বাড়িতে আজ দুদিন হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামে কত কায়স্থদের বাড়িতেই পুত্রকোন না অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পারবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে ওই গোপলা কি না তোর গোপাল ছিপ চাস্তে চাস্তে বলল হুঁ দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি এমন সময় পাড়ার শিবু বুড়ুজ্জের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তালনাবির বেরতে আসছে এই মঙ্গলবার ওদের বাড়ির লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নিমন্ত্রণ করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমান্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমান্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তালনবাবির বের তোই তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানত না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দুর্বর্তী নয় ঘনি এসেছে কাছে আজ কিবার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে পিসিমাদের বাড়ি গোপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে একটু দেখে হাসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এগ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দীঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি এই গ্রামের নটবর যে স্ত্রী ভালো নাম হরিমতি গ্রামশুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললে কিরে। তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললে পেছনে কে রে গোপাল তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর দুটো বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকারে জটিপিসীমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তালনবীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুইজনেরই আশা ছিল হয়তো জটিপিসীমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছনে ফিরে জিজ্ঞাসা করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সার দুটো করে দিচ্ছি মাসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিনে ভালো তাল চাই মিশ কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নিমন্ত্রণ করবে দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল করাবো আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু বাদলার হাওয়া সেই সঙ্গে পূপ দিকে জানালার কপাত দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নিমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখনও উঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাউরা লাঙ্গল এই মাঠে যাচ্ছে ওকে দেখে বললে খোকা ঠাকুর যাচ্ছ কনে এত বরে। তাল কুড়াতে দিঘির পাড়ে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়েছে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে এসে আবার পথে আরও গোটা তিনেক তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়িতে গিয়ে হাজির জটিপিসিমা সবেমাত্র সবেমাত্র সদর দৌড় খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কি রে খোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জুটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবীর কথা জিজ্ঞাসা করবে কিন্তু সাহসে কুলই না তার সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাসছাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলায় ডোবার কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞাসা করলে ব্যাঙ্গুলো আজকাল ডাকে না কেন মা গোপালের মা বললেন নতুন জলে ডাকে এখন পুরনো জল তত আমেদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে কি দরকার মঙ্গলবারে তালনবমী না মা তা হবে হয়তো কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তালনবমীর খোঁজে কি দরকার আমার সারাদিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললে গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল না সে এমনিতেই নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানালা দিয়ে সেদিকে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাঁকড়ের ডালটা আর নিবি মুগের ডালটা বেশি করে মেখে নে জটিপিসিমার বড় মেয়ে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিন পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা নিবি পিটুলি বলেই লাবণ নদী থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিসিমা আনলেন পায়েশ আর তালের বড়া হেসে বললেন খোকা যাই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো। খা খা আর যে তাল নব রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভেসে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়ে যাচ্ছে লাবণ নদী হেসে হেসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানালার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছে ওঠ ওঠ বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে এসে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কিবার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তালনবমী ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন দেখছিল বেলা আরও বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির উপর ঠাই বসে রইল বৃষ্টির দিনে একটুও মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রেরটি তাদের ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বার্জের বড় ছেলে পাঁচু আর ওপাড়ার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টার ও তার ছোট ভাই দিনু একসঙ্গে একপাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভরচাদের ছেলে কুড়োরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি পিসিমাদের বাড়ি তালনবমির নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে দিশে হারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বলল কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বলল বা এত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ হয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকা গিয়ে সঙ্গে করে একে একে বাড়ির সামনে দিয়ে জটিপিসিমাদের বাড়ির দিকে চলে গেল সকলে ভালো থাকবেন ভালো রাখবেন আপনার চারপাশ আজকের মতো বিদায় নিচ্ছি শুভরাত্রি